আসসালামু আলাইকুম পুলিশের চাকরি প্রার্থী বন্ধুরা, আমি তানিমুল ইসলাম আসিফ, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। আপনারা অনেকেই ইদানিং মেসেজ দিয়ে বা কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন এবার নতুন নিয়োগে কি বয়স বাড়াবে কি না, অথবা এসএসসি পাশে আবেদন করা যাবে কি না। আমি ভিডিওতে এই বিষয়ে সার্বিকভাবে আলোচনা করব, ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পুলিশ নিয়োগ বিষয়ক সকল খবরাখবর সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দুই হাজার চব্বিশে যারা পুলিশের নিয়োগ পেয়েছিল তারা ট্রেনিংয়ের প্রস্তুতি নিচ্ছে, তাই আশা করা যায় দুই হাজার পঁচিশের নিয়োগ মার্চ এপ্রিলের মাঝামাঝিতেই হবে। তবে এবার নিয়োগ বিজ্ঞপ্তিটি ভিন্ন রকম হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ বাংলাদেশ পুলিশ সংস্কার কমিশন কনস্টেবল নিয়োগ পদ্ধতি পরিবর্তনের জন্য সুপারিশ করেছে। সেখানে বলা হয়েছে এইচএসসি পাশে কনস্টেবল নিয়োগ দেওয়া হবে এবং বয়সও বাড়ানো হবে। তবে এই বিষয়টি সুপারিশ করা হলেও এখনও কোনো সুনির্দিষ্ট বার্তা স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে পাওয়া যায়নি। আপনারা যারা এইচএসসি পাশে আছেন, বয়স বিশ এর বেশি, তারাও আবেদন করতে পারবেন বলে আশা করা যায়। তাই আপনারা শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি নিতে থাকুন। আশা করা যায় আপনাদের জন্য আরেকটি সুযোগ অপেক্ষা করছে বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য হওয়ার। এক্ষেত্রে বলে রাখা ভালো যে বয়স বা শিক্ষাগত যোগ্যতা পরিবর্তনের জন্য সুপারিশ করা হলেও উচ্চতা নিয়ে কোনো কথা বলা হয়নি। তাই এবারও যাদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, আপনারা অনায়াসে অংশগ্রহণ করতে পারবেন। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি, বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগে শতকরা পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট লোক বাদ যায় ষোলোশো মিটার দৌড়ে। আপনারা সবাই দৌড়ের জন্য ভালোভাবে প্রস্তুতি নিন। ষোলোশো মিটার দৌড় কীভাবে সহজেই সম্পন্ন করা যায় এ বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে। আমি নিজ অভিজ্ঞতা থেকে ভিডিওটি তৈরি করেছি, তাই আপনারা সকলেই ভিডিওটি দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজ এখানেই শেষ করি, আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। তাছাড়া তোমরা যারা পুলিশের চাকরি করতে আগ্রহী তাদেরকে জানাই স্বাগতম। আর এমন পুলিশ নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে আপডেট থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।